فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون. فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. পশ্চিমপাড়া আল হেরা ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমরারে আজকের এই মুতাবাররক মাহফিলে শেষ পর্যন্ত বসার তৌফিক দিয়েছেন। আমরা সবাই রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে গত বছর, আগের বছরও এই মাহফিলও দীর্ঘ আলোচনা করার সময় আমার নিজের কারণেও পারছি না, একই দিনে পড়ে যায় অন্য কোনো প্রোগ্রাম, তো হউ প্রোগ্রাম শেষ করিয়া আইতে আইতে শেষ পর্যায়ে আই হয়। আজকে ফাড়ুয়াত প্রোগ্রাম আছিল, আজকের প্রধান অতিথি ফাড়ুয়াত যাওয়ার কথা, তো এখানেও তাইন লেট হইছে হিসাবে মাগরিব থেকে এশা পর্যন্ত মাহফিল চালানি লাগছে, এখান থেকে আইতে আইতে লেট হইছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এলাকার মানুষ আছি, আমরা তো সবসময় আলোচনা করি, আপনারা দিন থাকি এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যা আমরা শুনছি তার উপরে আমরা সবাই বেশি বেশি করে আমল করার তৌফিক দিতা, সবাই কউক্কা আমিন। বিশেষ করে আল হেরা ইসলামী যুব সংঘর এই যুব সমাজ, যুব সমাজে চাইলে গুনার কামর আয়োজন করতে পারত। আমরার আশপাশের পার্শ্ববর্তী গ্রামগুলোর যেটা সচরাচর হয়, বারিশা আইলে আশপাশের গ্রাম থাকি গান বাজনার আওয়াজ আয় না নি? কথা কইন না? ঢুল বাজানির আওয়াজ আয় না? নৌকা বাইচর গীতর আওয়াজ আয় না? হেইয়া হেইয়া ইতা আয় না নি? এবং শীতকালো আওরর মধ্যে ঢুল বাইড়ানি, গাছ, যে গান বাজনা, এই সমস্ত জিনিসের আওয়াজ আয় না? আয়। চাইলে আমরার যুবক অকলও এইভাবে বিভ্রান্তির মধ্যে পড়তা পারতা, এই সমস্ত গুনার কাজ করতা পারতা। কিন্তু আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের এলাকার এরিয়ার এই যুব সমাজ অকলরে রব্বুল আলামিনে এই সমস্ত বিপথগামী না করিয়া দ্বীনের পথে কাজো লাগাইরা, এটা আমাদের জন্য একটা ভালো দিক। সবাই কউক্কা আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের এলাকার যুব সমাজের আজীবন এইভাবে দ্বীন ইসলামের পথে কোরআনের খেদমতো নিয়োজিত রাখার তৌফিক দিতা। সবাই কউক্কা আমিন। মুহতারাম হাজিরিন, আমি কোরআনে কারীমের একটা আয়াত পড়ছি, আয়াত সংক্ষেপে তর্জমা কইরাম। আজকে যে সমস্ত মানুষ আমরা দুনিয়াত সমাজে বসবাস করি, প্রত্যেকটা মানুষর আমরার একটা ফিকির থাকে, কেউর পরিবার নিয়া, কেউর সমাজ নিয়া, কেউর ব্যবসা বাণিজ্য নিয়া, কেউর গল্প গুজব নিয়া, কেউর গুনাহ নিয়া, প্রত্যেকটা মানুষের এক একটা ফিকির থাকে। আমরা এই সমস্ত ফিকিরর কারণে আমরা কোরআন হাদিসের দিকে সময় দিতে চাই না। যে সমস্ত মানুষে এই ধরনের আমরা ভুল করি, জীবনের প্রত্যেকটা মুহূর্তের মধ্যে আমাদের কিছু সময় রাখতাম আমরা দ্বীনর কাজো লাগাইবার। কোরআনের মধ্যে রব্বুল আলামিন কইরা মানুষকে সতর্ক করি কইরা এমন একটা সময় আইব যে সময় সিঙ্গার মধ্যে ফু দেওয়া অই যাব, এই দুনিয়া আর থাকতো নায়, দুনিয়া কিতা অই যাব? চুরমার অই যাব। তখন গিয়া আপনে যদিও চাইন যে আমি এই কিছু কিতা করতাম, দ্বীনের প্রতি কিছু সময় দিতাম, লাভ অইতো না। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, সেই সুযোগও দেওয়া অইতো না, কেউ কাউরে প্রশ্ন করলে জবাবও দিত না, এমন একটা অবস্থা অইব। এই জন্য রব্বুল আলামিন সতর্ক করে দিরা, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। অতএব তোমার আমলনামা কিভাবে ভারী করা যায়, অউ চিন্তা ফিকির করো, কারণ আমলনামা হাশরর মাঠো যদি ভারী হয়, তাহলে তোমার জীবন কামিয়াব অইব। আর ওয়ামান খাফফাত মাওয়াজিনু, যদি তোমার আমলনামা হালকা হয়, দুনিয়ার জীবনে তোমার জীবনের এই বয়স এবং দিন রাত্রের হিসাব করিয়া কিছু সময় যদি কোরআন হাদিসের প্রতি তুমি ব্যয় না করো, আমলনামা হালকা অইব। খাসিরু আনফুসাহুম, আল্লাহ কইরা এই আমলনামা হালকা হওয়ার ক্ষতির কারণ তোমার নিজে, না অন্য কেউ। আজকে যে এই দ্বীনি একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যারা আমরা এখানে ইচ্ছা করে আইছি না, এই না হওয়ার কারণে যে সওয়াব আমরা পাইলাম না, এই সওয়াব না পাওয়ার কারণে আলহেরা যুব সংঘ দায়ী না, আমি নিজে দায়ী, আমি নিজে দায়ী। আল্লাহ কইরা, "ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন।" এই কারণ যদি তোমার নিজের কারণে কাল হাশরর মাঠো নেকির পাল্লা কম হয়, গুনার পাল্লা বেশি হয়, আল্লাহ কইরা, "ফি জাহান্নামা খালিদুন", রব্বুল আলামিন নারাজ হইয়া তোমারে জাহান্নামের মধ্যে ছাড়ি দিব। নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনার আমার জীবন এটা সামান্য কয়েকদিনের, আল্লাহ পাক, আল্লাহ প্রদত্ত হিসাব দিয়া দিছইন। আমরা যে সময় যতটুকু পারি আমরা জীবনের কিছুটা মুহূর্ত কোরআন হাদিসের প্রতি আমরা কিতা করতাম, কাজো।